বিমানবন্দরে ইতোমধ্যে অবতরণ করেছে। Pilot in command captain Arefin আমাদের নিশ্চিত করেছেন যে এয়ারক্রাফটের ভেতরে বৈদ্যুতিক সংস্পর্শে এসে যাতে বিস্ফোরক দ্রব্যটি বিস্ফোরিত হতে না পারে সেজন্য এয়ারক্রাফটের ভিতরে সকল বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এই পর্যায়ে কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা মোতাবেক বিমানটি চার্লি ট্যাক্সিওয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিরাপত্তা মহড়ার দৃশ্যপটে অনসিন কমান্ডার এবং ডেপুটি অনসিন কমান্ডার উপস্থিত হয়েছে। আর্মস পুলিশ ব্যাটালিয়ন উচ্চ ঝুঁকিপূর্ণ ও বিশেষ নিরাপত্তা কার্যক্রমের পাশাপাশি দেশের সকল বিমানবন্দরগুলোকে চব্বিশ ঘন্টায় নিরাপত্তা রক্ষার কাজে নিয়োজিত রয়েছেন। আজকের এই নিরাপত্তা মহড়ায় পুলিশ পরিদর্শক দেশের যে কোনো ক্লান্তিকালে বাংলাদেশ বিমান বাহিনী বিভিন্নভাবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তার এই ধারাবাহিকতায় আপনারা দেখতে
দেখতে পাচ্ছেন যে সিনিয়র স্টেশন অফিসার দোলনের নেতৃত্বে ইতোমধ্যে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কক্সবাজার সদরের সাতজনের একটি টিম ঘটনাস্থলে এসে অনসিন কমান্ডারকে রিপোর্ট করেছেন এবং তাদের কার্যক্রমের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দেহ তল্লাশি ও যাত্রীদের দেহে বিস্ফোরক পদার্থের উপস্থিতি আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য ওয়াক থ্রু মেটাল ডিটেক্টর এবং হ্যান্ড হেল্ড মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি চালানো হবে। অনসিন কমান্ডারের নির্দেশে শরীরের ধাতব বস্তুর অবস্থান শনাক্ত করার কাজ করা হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদেরকে বিমান থেকে দ্রুত নামানো হচ্ছে এবং তাদেরকে এখন walk through metal detector and hand held metal ডিটেক্টরের সাহায্যে তল্লাশি করা হবে। তাদের মধ্যে কোনো বিমানের ক্রু মেম্বারদের ক্ষেত্রেও একই পদ্ধতি অনুসরণ করা হবে। যাত্রীদের বিমান থেকে ডিসএম্বার্কেশন করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিখুঁত তল্লাশি পরিচালিত করা। জরুরি পরিস্থিতিতে বিমানের সকল যাত্রীদের পুনঃতল্লাশি করা হয়, মূলত যাত্রীর সাথে বিস্ফোরক দ্রব্য বা সন্ত্রাসবাদী কোনো সরঞ্জাম পরিবহন রোধ করা এবং বিপজ্জনক, নিষিদ্ধ ও সন্দেহজনক বস্তু শনাক্ত করার লক্ষ্যে। সে মাধ্যমেই বিমানবন্দর, বিমান ও যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদেরকে ধাপে ধাপে তল্লাশি করা হচ্ছে।
এবং বিমানের আশেপাশে এলাকাকে সুইপিং টিমের মাধ্যমে নিরাপত্তা তল্লাশি পরিচালিত হচ্ছে।
বোম ডিসপোজাল ইউনিট বিমানের ভেতরে তাদের কার্যক্রম শুরু করবে এবং তাকে প্রয়োজন অনুসারে নিকটস্থ হসপিটালে পৌঁছে দেওয়া হবে।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে রানওয়ের দিকে লক্ষ্য করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অ্যাম্বুলেন্সটি আহত যাত্রীকে মেডিভ্যাক হেলিকপ্টারে করে হসপিটালে পৌঁছে নিয়ে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, বিমানের দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সুইপিং টিম বিমানের বাহিরের অংশের নিরাপত্তা নিশ্চিত করার পর বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট খাদিমুল বাশার পাশার নেতৃত্বে বোম ডিসপোজাল ইউনিটের
নিয়ে যাওয়া হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ একটি বোমা সদৃশ বস্তু খুঁজে পেয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি একটি ইওডি ম্যানিপুলেটর বিমানের সামনে অবস্থান করা হয়েছে।
অপারেটরগণ
যদি কোনো বিস্ফোরক দ্রব্য পাওয়া যায় তাহলে তা ইওডি ম্যানিপুলেটর দিয়ে সরিয়ে নেওয়া হবে।
কন্টেনারটি এবং ইউডি ম্যানিপুলেটরটি স্থাপন করেছে এবং বোম সদৃশ বস্তুটিকে ইউডি ম্যানিপুলেটরের মাধ্যমে সেটাকে বোম সাপ্রেশন কন্টেনারে রাখার জন্য প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করছেন।
উক্ত বোমাটি নিরাপদ দূরত্ব এবং জনশূন্য স্থানে নিয়ে গিয়ে ডিসরাপ্টরের মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। এই বিস্ফোরকটি সরিয়ে নেওয়া হলেও আমরা সম্পূর্ণভাবে নিরাপদ কিনা তা পুনর্নিশ্চিত হতে সম্পূর্ণ বিমানটি এবং এর পার্শ্ববর্তী এলাকা পুনরায় তল্লাশি করা প্রয়োজন।
সম্মানিত উপস্থিতি, করছি ইউডি ম্যানিপুলেটরের মাধ্যমে বোমটিকে বোম সাপ্রেশন কন্টেনারের মধ্যে রাখা হচ্ছে। বোম সাপ্রেশন কন্টেনার এর মধ্যে রাখা পরে এটা এটি নিরাপদ দূরত্বে এবং জনশূন্য স্থানে নিয়ে গিয়ে ডিসরাপ্টরের মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ইউডি ম্যানিপুলেটরের মাধ্যমে বোম সদৃশ বস্তুটিকে বোম সাপ্রেশন কন্টেনারে রাখা হচ্ছে।
বোম সাপ্রেশন কন্টেনার করে বোমটি সরিয়ে নেওয়া হচ্ছে এবং বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের দুইজন সদস্য ইওডি ম্যানিপুলেটরকেও সরিয়ে নিচ্ছেন। এই বিস্ফোরকটি সরিয়ে নেওয়া হলেও আমরা সম্পূর্ণভাবে নিরাপদ কিনা সেটি পুনর্নিশ্চিত হতে সম্পূর্ণ বিমানটি ও এর পার্শ্ববর্তী এলাকা তল্লাশি করা অত্যন্ত প্রয়োজন। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আইডিটি শনাক্ত করার পর সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের একটি সুইপিং টিম এবং র্যাবের কে নাইন ডগ স্কোয়াডের একটি টেন মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের একটি চৌকস সুইপিং টিম সুইপিংয়ের মাধ্যমে বিমান এবং আশেপাশের এলাকাকে ঝুঁকিমুক্ত করার কার্যক্রম পরিচালনা করবেন। অপরদিকে কর্পোরাল মোহাম্মদ সজীব মিয়ার নেতৃত্বে র্যাবের আট জনের একটি সুসজ্জিত টিম কর্তৃক পুনরায় বিমানের আশেপাশের এলাকা তল্লাশি করা হবে। কোন রকমের বিস্ফোরক দ্রব্য অবশিষ্ট আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য পুনরায় তল্লাশি করা হবে। টিম এবং র্যাবের ডগ স্কোয়াড অনসিন কমান্ডারের কাছে রিপোর্ট করেছেন এবং রিপোর্ট করার পর তারা তাদের কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছেন।
চির উন্নত মমশির এই আদর্শকে ধারণ করে সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষার পাশাপাশি দেশের যে কোনো ক্লান্তিকালে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলার ক্ষেত্রে সর্বপ্রথম যে নামটি চলে আসে।
ডগ স্কোয়াড দিয়ে বোমা শনাক্তকরণে প্রশিক্ষিত কুকুরদের অতি প্রখর ঘ্রাণশক্তি ব্যবহার করা হয়। এরা বিভিন্ন বিস্ফোরকের গন্ধ শুঁকে শনাক্ত করে এবং নির্দিষ্ট সংকেত দেয়, যা তাদের প্রশিক্ষক।